রসুল আরবিকে যখন এরকম ভাবে কথার মাধ্যমে আঘাত করা শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এই সূরা আসর নাজিল করে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
রাসূল আরবিকে যখন এরকম কথার মাধ্যমে আঘাত করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এই সূরা আসর নাযিল করে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সময়ের কসম দিয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা নবী মুহাম্মদের উপরে ঈমান এনেছে, আমার নবী মুহাম্মদ আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ধ্বংসশীল নয়, তিনিও ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, তিনিও ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
এনেছে।
রাসূল আরবির দাওয়াত যারা গ্রহণ করেছে, রাসূল আরবির উপরে যারা ঈমান এনেছে, নবী মুহাম্মদকে নবী হিসাবে যারা মেনেছে, অন্য খোদার ইবাদত বাদ দিয়ে শুধু এক আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়েছে, আমি আল্লাহ আসমান থেকে নাজিল করে দিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সমস্ত লোক ব্যতীত আরো যেই সমস্ত কাফের মুশরিক বেঈমানরা রয়েছে, নিশ্চয় নিশ্চয় ওই সমস্ত কাফের মুশরিকরাই শুধু ক্ষতিগ্রস্ত। এটা কতটুকু গুরুত্বপূর্ণ সূরা, আমরা যদি একখানা হাদিসের দিকে তাকাই বুঝতে পারবো।
কতটুকু গুরুত্বপূর্ণ সূরা, আমরা যদি একখানা হাদিসের দিকে তাকাই বুঝতে পারবো।
মুহতারাম হাজরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
মুহতারাম হাজরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
কোরআনে কারীমের মধ্যে 114টি সূরার মধ্য থেকে যদি 113টি সূরা আল্লাহ নাজিল না করতেন,
কোরআনে কারীমের মধ্যে 114টি সূরার মধ্য থেকে যদি 113টি সূরা আল্লাহ নাযিল না করতেন,
শুধুমাত্র সূরা আসর এই ছোট্ট সূরাটাকে আল্লাহ নাজিল করতেন,
শুধুমাত্র সূরা আসর এই ছোট্ট সূরাটাকে আল্লাহ নাযিল করতেন,
অন্য বড় যত সূরা আছে, বাকি যে 113টি সূরা আছে, 113টি সূরা যদি আল্লাহ নাজিল নাও করতেন, শুধুমাত্র সূরা আসরকে আল্লাহ নাজিল করতেন, এই উম্মতের হেদায়েতের জন্য এই সূরা আসরই যথেষ্ট।
অন্য বড় যত সূরা আছে, বাকি যে 113টি সূরা আছে, 113টি সূরা যদি আল্লাহ নাযিল নাও করতেন, শুধুমাত্র সূরা আসরকে আল্লাহ নাযিল করতেন, এই উম্মতের হেদায়েতের জন্য এই সূরা আসরই যথেষ্ট।
সুবহানাল্লাহ বলতেন না, এ সুবহানাল্লাহ কইতেন না, জোর করাইয়া কম মিয়া।
সুবহানাল্লাহ বলতেন না, সুবহানাল্লাহ কইতেন না, জোর করাইয়া কম মিয়া।
সুবহানাল্লাহর একটা হাদিস বইলাম, তারপরে সুবহানাল্লাহ যদি না কোন ঠকবেন আপনি, আমার ঠকার কোনো দরকার আছে নি?
সুবহানাল্লাহর একটা হাদিস বইলাম, তারপরে সুবহানাল্লাহ যদি না ঠকবেন আপনি, আমার ঠকার কোনো দরকার আছে নি?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন জমিনে বসে বসে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহর কোন বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এখনো বুঝেন নাই, যার কারণে আওয়াজ কম।
এখনো বুঝেন না, যার কারণে আওয়াজ কম।
কেবল তো হাদিসের অর্ধেক কইছি,
কেবল তো হাদিসের অর্ধেক কইছি,
হাদিসের বাকি অংশটা শুনেন।
হাদিসের বাকি অংশটা শুনেন।
একটা গাছ যে আল্লাহ রোপণ করেন, গাছ যে লাগান, এই যে গাছ, এই গাছটা কতটুকু মোটা,
একটা গাছ যে আল্লাহ রোপণ করেন, গাছ যে লাগান, এই যে গাছ, এই গাছটা কতটুকু মোটা,
হাদিসের মধ্যে আসে, গাছের এক প্রান্তে যদি একটা আরবের তেজস্বী ঘোড়া, যেটা বর্তমান জামানায় বুঝাইতে গেলে দামি একটা পাওয়ারফুল বাইক হুন্ডা, এপাশ থেকে ফুল স্পিডে ঘুরতে ঘুরতে এপাশ আবার এই জায়গায় আসতে, হাদিসের মধ্যে আসে ওই ঘোড়ার 500 বছর সময় লাগে।
হাদিসের মধ্যে আসে, গাছের এক প্রান্তে যদি একটা আরবের তেজস্বী ঘোড়া, যেটা বর্তমান জামানায় বুঝাইতে গেলে দামি একটা পাওয়ারফুল বাইক হুন্ডা, এপাশ থেকে ফুল স্পিডে ঘুরতে ঘুরতে এপাশ আবার এই জায়গায় আসতে, হাদিসের মধ্যে আসে ওই ঘোড়ার 500 বছর সময় লাগে,
তাও আওয়াজ হয় নাই।
তাও আওয়াজ হয় নাই।
এই গাছটা ঘুরে আসতে কয় শত বছর সময় লাগে?
এই গাছটা ঘুরে আসতে সময় লাগে
500 বছর।
500 বছর।
তাহলে যে নাকি একবার বলবে কি
তাহলে যে নাকি একবার বলবে কি
আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়েছে, তাও সুবহানাল্লাহ কয় না।
আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়েছে, তাও সুবহানাল্লাহ হয় না।
জোরে বলেন মিয়া সুবহানাল্লাহ। আরেকটা লাগাইছে আল্লাহ, আরেকটা লাগাইছে আল্লাহ। বান্দা যতবার সুবহানাল্লাহ বলে আল্লাহ ততবার তার জন্য এক একটা করে গাছ লাগাইতে থাকেন। এখন দুনিয়ার বিচারের মধ্যে তো ভাইয়ের জমি ভাইয়ে সুন্দর কইরা কয়টা টাকা খাওয়াইয়া লেখে নেওয়া যায়, যায় না?
এখন দুনিয়ার বিচারের মধ্যে তো ভাইয়ের জমি ভাইয়ের সুন্দর করে টাকা খাওয়াইয়া লিখে নেওয়া যায়, যায় না?
এ কথা কয় না। ভাইয়ের জমি ভাইয়ের উকিল কিছু টাকা খাওয়াইলে লিখে নেওয়া যায় না?
কথা কয় না। ভাইয়ের জমি ভাইয়ের উকিল কিছু টাকা খাওয়াইলে লিখে নেওয়া যায় না?
যায়।
যায়।
মামুর জমি, ভাইগনার জমি, বইনের জমি, চাচার জমি, অমুকের জমি সুন্দর কইরা কয়টা টাকা মারলেই
মামুর জমি, ভাইগনার জমি, বইনের জমি, চাচার জমি, অমুকের জমি সুন্দর করে কয়টা টাকা মারলেই
খতিয়ান নাম্বার, এই নাম্বার, সেই নাম্বার সব নিজের নামে এসে পড়ে।
খতিয়ান নাম্বার, এই নাম্বার, সেই নাম্বার সব নিজের নামে এসে পড়ে।
এটা দুনিয়ার বিচারকরা করতে পারে।
দুনিয়ার বিচারকরা করতে পারে, আখিরাতের যে বিচারক হবেন তিনি কে?
আখিরাতের যে বিচারক হবেন তিনি কে? জোরে বলেন কে?
জোরে বলেন কে?
উনি কি কম বেশ করবে?
উনি কি কম বেশ করবে?
আপনার জমি অন্যের নামে লিখে দিবে।
আপনার জমি অন্যের নামে লিখে দিবে।
এখন এই যে আপনি মজলিসে বৈশা একবার বলছেন সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে যে আপনার জন্য একটা গাছ নির্মাণ করা হয়েছে, গাছ লাগানো হয়েছে, ওই গাছের মালিককে
এখন এই যে আপনি মজলিসে বসে একবার বলছেন সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে আপনার জন্য একটা গাছ নির্মাণ করা হয়েছে, গাছ লাগানো হয়েছে, ওই গাছের মালিককে
সুবহানাল্লাহ বলছেন আপনি, এই গাছের মালিককে আপনি।
সুবহানাল্লাহ বলছেন আপনি, গাছের মালিককে আপনি।
এখন আল্লাহ আপনার জায়গা অন্য কাউকে দিবে?
আল্লাহ আপনার জায়গা অন্য কাউকে দিবে?
এ আল্লাহ কি এমন বিচারক?
আল্লাহ কেমন বিচারক?
আল্লাহ সৎ বিচারক।
আল্লাহ সৎ বিচারক।
গাছ আপনার, যেহেতু আপনার জন্য জান্নাতে গাছ নির্মাণ করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যেভাবেই হোক কলে কৌশলে ঘুরিয়ে ফিরিয়ে কোন না কোনো ভাবে একদিন না একদিন আপনাকে আল্লাহ ওই গাছের গোড়ায় নিয়ে বসাবেন ইনশাআল্লাহ।
গাছ আপনার, যেহেতু আপনার জন্য জান্নাতে গাছ নির্মাণ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবেই হোক কলে কৌশলে ঘুরিয়ে ফিরিয়ে কোনো না কোনো ভাবে একদিন না একদিন আপনাকে আল্লাহ ওই গাছের গোড়ায় নিয়ে বসাবেন ইনশাআল্লাহ।
আরেকটা লাগছে গাছ,
আরেকটা লাগছে গাছ,
খুশি তো?
খুশি তো?
এখন তো সুবহানাল্লাহ বলা যাবে?
এখন তো সুবহানাল্লাহ বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে না ইনশাআল্লাহ?
হ্যাঁ, বলা যাবে না ইনশাআল্লাহ?
সময় কম, মাঝখানে অন্য একটা হাদিস বইলা ফেললাম।
সময় কম, মাঝখানে অন্য একটা হাদিস বইলা ফেললাম।
সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর এক নম্বরে বলেন, ওয়াল আসর, সময়ের কসম।
সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর এক নম্বরে বলেন, ওয়াল আসর, সময়ের কসম।
ওয়াল আসর, সময়ের কসম।
ওয়াল আসর, সময়ের কসম।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন।
কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কলমের কসম খেয়েছেন, যেমন সূরাতুল কলমের মধ্যে আল্লাহ বলেন নুন ওয়াল কলামি।
কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কলমের কসম খেয়েছেন, যেমন সূরাতুল কলমের মধ্যে আল্লাহ বলেন নুন ওয়াল কলামি।
আবার কোন কোন জায়গার মধ্যে আল্লাহ সূর্যের কসম খেয়েছেন, কোন কোন জায়গার মধ্যে আল্লাহ দিনের কসম খেয়েছেন, কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাতের কসম খেয়েছেন।
আবার কোন কোন জায়গার মধ্যে আল্লাহ সূর্যের কসম খেয়েছেন, কোন কোন জায়গার মধ্যে আল্লাহ দিনের কসম খেয়েছেন, কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাতের কসম খেয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন সবথেকে বড় সত্যবাদী।
আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বড় সত্যবাদী।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে বড় সত্যবাদী আর কেউ নাই।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে বড় সত্যবাদী আর কেউ নাই।
এরপরেও আল্লাহ কসম খেয়ে কেন বললেন, আবার সময়ের কসমটি কেন খেলেন?
এরপরেও আল্লাহ কসম খেয়ে কেন বললেন, আবার সময়ের কসমটি কেন খেলেন?
ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে বলেন এই জন্য খেয়েছেন কসম, সময়টা অত্যন্ত দামি এবং মূল্যবান একটি জিনিস,
উলামায়ে কেরাম তাফসীরের মধ্যে বলেন এই জন্য খেয়েছেন কসম। সময়টা অত্যন্ত দামি এবং মূল্যবান একটি জিনিস,
অত্যন্ত মূল্যবান একটি জিনিস বলেই আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বুঝাইতেছেন, হে আমার বান্দারা, এই যে তোমারে আমি সম্পদ দিছি, একটা হায়াত নামক সম্পদ দিছি, হায়াত নামক একটা মূল্যবান সময়টা যে তোমারে আমি দিছি, এই সময়টা, এই হায়াতটা, এই জিন্দিগিটা এতটা সস্তা আর নর্মাল মনে করো না।
অত্যন্ত মূল্যবান একটি জিনিস বলেই আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বুঝাইতেছেন, হে আমার বান্দারা, এই যে তোমারে আমি সম্পদ দিছি, একটা হায়াত নামক সম্পদ দিছি, হায়াত নামক একটা মূল্যবান সময়টা যে তোমারে আমি দিছি, সময়টা, এই হায়াতটা, এই জিন্দেগিটা এতটা সস্তা আর নর্মাল মনে করো না।
এই হায়াতটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দামি।
এই হায়াতটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দামি।
সময়টা চলে গেলে আর ফিরে আসবে না।
সময়টা চলে গেলে আর ফিরে আসবে না।
এই সময়ের মধ্যেই তুমি যা করার করে নাও।
এই সময়ের মধ্যেই তুমি যা করার করে নাও।
যে সূরা আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করতেছি, এটার আলোচনা যদি 3 ঘন্টা 4 ঘন্টাও করা হয়, এক কিনারেও পৌঁছানো যাবে না।
যে সূরা আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করতেছি, এটার আলোচনা যদি 3 ঘন্টা 4 ঘন্টাও করা হয়, এক কিনারেও পৌঁছানো যাবে না।
শুধু তর্জমাগুলো বলবো বলছিলাম।
শুধু তর্জমাগুলো বলছিলাম, আল্লাহ সূরার 1 নম্বর আয়াতের মধ্যে
আল্লাহ সূরার 1 নাম্বার আয়াতের মধ্যে ওয়াল আসর বলে বলতেছেন সময়ের কসম।
ওয়াল আসর বলে বলতেছেন সময়ের কসম।
আল্লাহ কসম খেয়ে বলতেছেন সময়ের কসম।
আল্লাহ কসম খেয়ে বলতেছেন সময়ের কসম।
এরপরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর,
এরপরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর,
নিশ্চয় নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে।
নিশ্চয় নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
আল্লাহ বলেন সময়ের কসম, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে।
আল্লাহ বলেন সময়ের কসম, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
কিভাবে ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে এই বিষয়টি যদি বুঝতে চাই,
কিভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে এই বিষয়টি যদি বুঝতে চাই,
তাহলে এই সূরা আল্লাহ কেন নাযিল করলেন এই বিষয়টি আমাদের সামনে বুঝতে হবে।
তাহলে এই সূরা আল্লাহ কেন নাযিল করলেন এই বিষয়টি আমাদের সামনে বুঝতে হবে।
সংক্ষিপ্ত করতেছি।
সংক্ষিপ্ত করতেছি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর পর নবুয়ত পেয়ে মানুষকে ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর পর নবুয়ত পেয়ে মানুষকে ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলেন,
এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন নবী মুহাম্মদ নবী আরবি সাইয়্যিদুল মুরসালিনের উপর জুলুমের স্টিম রোলার চালানো হলো।
এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন নবী মুহাম্মদ নবী আরবি সাইয়্যিদুল মুরসালিনের উপর জুলুমের স্টিম রোলার চালানো হলো।
রসুল যখন সিজদায় যায়, রসুলের উপরে উটের পচা নারী ভুঁড়ি চাপিয়ে দেওয়া হতো।
রসুল যখন সিজদায় যায়, রসুলের উপরে উটের পচা নারী চাপিয়ে দেওয়া হতো।
রসুল যেই পথে হেঁটে যেত সেই পথে কাঁটা বিছিয়ে রাখা হতো।
রসুল যেই পথে হেঁটে যেত সেই পথে কাঁটা বিছিয়ে রাখা হতো।
রসুল আরবি যখন এত কষ্ট সহ্য করার পরেও দ্বীনের দাওয়াতের উপর অটল ছিলেন, এক আল্লাহর দাওয়াতের উপর অটল ছিলেন, তখন মক্কার কাফেররা বলতে থাকতো, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, মুহাম্মদ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এবং মুহাম্মদের অনুসরণও যারা করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
রসুল আরবি যখন এত কষ্ট সহ্য করার পরেও দ্বীনের দাওয়াতের উপর অটল ছিলেন, এক আল্লাহর দাওয়াতের উপর অটল ছিলেন, কাফেররা বলতে থাকতো মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, মুহাম্মদ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এবং মুহাম্মদের অনুসরণও যারা করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
রসুল আরবিকে যখন এরকম ভাবে কথার মাধ্যমে আঘাত করা শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এই সূরা আসর নাজিল করে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
রসুল আরবিকে যখন এরকম কথার মাধ্যমে আঘাত করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এই সূরা আসর নাযিল করে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সময়ের কসম দিয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা নবী মুহাম্মদের উপরে ঈমান এনেছে, আমার নবী মুহাম্মদ আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ধ্বংসশীল নয়, তিনিও ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, তিনিও ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। রাসূল আরবির দাওয়াত যারা গ্রহণ করেছে, রাসূল আরবির উপরে যারা ঈমান এনেছে, নবী মুহাম্মদকে নবী হিসাবে যারা মেনেছে, অন্য খোদার ইবাদত বাদ দিয়ে শুধু এক আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়েছে, আমি আল্লাহ আসমান থেকে নাজিল করে দিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সমস্ত লোক ব্যতীত আরো যেই সমস্ত কাফের মুশরিক বেঈমানরা রয়েছে, নিশ্চয় নিশ্চয় ওই সমস্ত কাফের মুশরিকরাই শুধু ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর,
নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত।
নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তিন শ্রেণীর মানুষের কথা বলবেন, চার শ্রেণীর মানুষের কথা বলবেন, যেই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে নয়।
তিন শ্রেণীর মানুষের কথা বলবেন, চার শ্রেণীর মানুষের কথা বলবেন, যেই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
এক নম্বর আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু,
এক নম্বর আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু,
এক নম্বর দল হলো ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত ব্যক্তিদের দল যারা আমানু, ঈমান এনেছে।
এক নম্বর দল হলো ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত ব্যক্তিদের দল যারা আমানু, ঈমান এনেছে।
যারা কি করেছে?
যারা কি করেছে?
শুরুতে বলছিলাম কথা বলতে হবে, চারটা পয়েন্টের উপরেই কথা বলতে হবে।
শুরুতে বলছিলাম কথা বলতে হবে, চারটা পয়েন্টের উপরেই কথা বলতে হবে।
আল্লাহ প্রথমে বলছেন সকল মানুষ ধ্বংসশীল ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে ইল্লা, তবে আল্লাযীনা আমানু, যারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছে, কিয়ামতের উপরে ঈমান এনেছে, কবরের আযাবের উপরে ঈমান এনেছে, হাসরের ময়দানের উপর ঈমান এনেছে, পুলসিরাতের উপর ঈমান এনেছে, রাসূল আরবির উপরে ঈমান এনেছে, আসমানি সকল কিতাবের উপর ঈমান এনেছে, সকল নবী রাসূলদের উপর ঈমান এনেছে।
আল্লাহ প্রথমে বলছেন সকল মানুষ ধ্বংসশীল ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে ইল্লা, তবে আল্লাযীনা আমানু, যারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছে, কিয়ামতের উপরে ঈমান এনেছে, কবরের আযাবের উপরে ঈমান এনেছে, হাশরের ময়দানের উপর ঈমান এনেছে, পুলসিরাতের উপর ঈমান এনেছে, রাসূল আরবির উপরে ঈমান এনেছে, আসমানি সকল কিতাবের উপর ঈমান এনেছে, সকল নবী রাসূলদের উপর ঈমান এনেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা ক্ষতিগ্রস্ত নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা ক্ষতিগ্রস্ত নয়।
এরা কি নয়?
এরা কি নয়?
তাহলে আল্লাহ বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে যারা ঈমান এনেছে।
তাহলে আল্লাহ বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে যারা ঈমান এনেছে।
এখন একটু চিল্লায় বলেন, আমরা কি ঈমান এনেছি?
এখন একটু চিল্লায় বলেন, আমরা কি ঈমান এনেছি?
আনছে কিনা?
আনছে কিনা?
যেহেতু আল্লাহ আমারে ক্ষতিগ্রস্তদের মধ্যে রাখেন নাই, সেখান থেকে পৃথক করে ঈমান আনার তৌফিক দিয়েছেন, এই জন্য কি একবার শুকরিয়া আদায় হবে?
যেহেতু আল্লাহ আমার ক্ষতিগ্রস্তদের মধ্যে রাখেন নাই, সেখান থেকে পৃথক করে ঈমান আনার তৌফিক দিয়েছেন, এই জন্য কি একবার শুকরিয়া আদায় হবে?
চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমারে ক্ষতিগ্রস্তের মধ্যে রাখেন নাই, ঈমান আনার তৌফিক দিয়েছেন।
তাহলে আল্লাহ আমার মধ্যে রাখেন নাই, ঈমান আনার তৌফিক দিয়েছেন।
ঈমান আনার তৌফিক দিয়েছেন কে?
ঈমান আনার তৌফিক দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে এক নম্বরে আল্লাহ বলেন ক্ষতিগ্রস্ত ওই সমস্ত দল নয়, ওই সমস্ত ব্যক্তিরা নয় যারা আল্লাহর উপরে কি এনেছে?
তাহলে এক নম্বরে আল্লাহ বলেন ক্ষতিগ্রস্ত ওই সমস্ত দল নয়, ওই সমস্ত ব্যক্তিরা নয় যারা আল্লাহর উপরে কি এনেছে?
ঈমান এনেছে।
ঈমান এনেছে।
সংক্ষিপ্ত করতেছে।
সংক্ষিপ্ত করতে দুই নাম্বার বিষয়,
দুই নাম্বার বিষয়, এক নাম্বার বিষয়ে আমরা সাকসেস হয়েছি, হয়েছি না?
এক নাম্বার বিষয় আমরা সাকসেস হয়েছি না?
এক নাম্বার বিষয় আল্লাহ যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ধ্বংসশীল, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান আনছে।
এক নাম্বার বিষয় আল্লাহ বলছেন ইনসান লাফি খুসর, সকল মানুষ ধ্বংসশীল, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান আনছে, আমরা এক নাম্বার দলের অন্তর্ভুক্ত হয়েছে কিনা?
তাহলে আমরা এক নাম্বার দলের অন্তর্ভুক্ত হয়েছে কিনা? হয়েছে।
হয়েছে।
দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষতিগ্রস্ত ওই সমস্ত ব্যক্তিরা নয় যারা এক নম্বরে ঈমান এনেছে।
দুই নাম্বার ওয়া আমিলুস ঈমান এনেছে।
ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হলো ওই সমস্ত দল যারা নাকি সৎ কাজ করে। তাহলে আল্লাহ এক নম্বরে বললেন ঈমান আনছে, আমরা ঈমান আনছি।
আল্লাহ এক নম্বরে বললেন ঈমান আনছে, আমরা ঈমান আনছি।
দুই নাম্বার আল্লাহ বলেন ওয়ামিলুস সলিহাত, যারা সৎ কাজ করে।
দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করে।
কি কাজ করে?
কি কাজ করে?
জোরে কইতে হইব মিয়ারা, কি কাজ করে?
জোরে কইতে হইব মিয়ারা, কি কাজ করে?
সৎ কাজ করে।
সৎ কাজ করে।
এখন আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে আপনারা মাহফিল আইছেন, কোরআনের আলোচনা শুনতেছেন, প্যান্ডেলের ভিতরে ঢুকছেন, চুপ করে বসে রইছেন, হুজুরদের কথা শুনতেছেন, এটা সৎ কাজ না অসৎ কাজ?
এখন আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে আপনারা মাহফিল আইছেন, কোরআনের আলোচনা শুনতেছেন, প্যান্ডেলের ভিতরে ঢুকছেন, চুপ করে বসে রইছেন, হুজুরদের কথা শুনতেছেন, সৎ কাজ না অসৎ কাজ?
আরে মিয়া জোরে কোন কি কাজ?
আমি জোরে কি কাজ?
এখনকার জামানা তো উল্টা, অসৎ কাজ কইরা বেড়ায় জোর গলায় কথা কয়, কয় না?
এখনকার জামানা তো উল্টা, অসৎ কাজ করে বেড়ায় জোর গলায় কথা কয়, কয় না?
আমরা সৎ কাজ করতে আসছি।
আমরা সৎ কাজ করতে আসছি।
তাহলে এখন আয়াতের সাথে মিলান, আল্লাহ বললেন ঈমান আনছে এক নাম্বার, দুই নাম্বার যারা সৎ কাজ করছে, আমরা কি সৎ কাজ করতেছি কিনা?
তাহলে এখন আয়াতের সাথে মিলান, আল্লাহ বললেন ঈমান আনছে এক নাম্বার, দুই নাম্বার যারা সৎ কাজ করছে, আমরা কি সৎ কাজ করতেছি কিনা?
শুকরিয়া আদায় আরেকবার হবে?
একবার হবে?
আলহামদুলিল্লাহ।